হ্যালো এভরিবডি, আমি আজকে জিমে এসেছি। তোমাদের কিছু বলার আগে আমি আমার কস্টিউমটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার কস্টিউম, ফুল প্যান্টস, একটা ক্যামিসোল, ফুল কাভার্ড। আমি জানি না এটার মধ্যে কোনো রকম অসভ্য ড্রেসের কোনো ইঙ্গিত আছে কিনা। যাই হোক, তো বেসিক্যালি আমি আমার জিমে আমার বাড়ির থেকে 5 মিনিটস ডিস্টেন্সে, তাই আমি টোটো করে আসি। একটা টোটো আমার বুক আছে, তো আমি ওই টোটো করেই প্রত্যেক দিন আসি। অ্যান্ড আমি অনেক দিন ধরেই দেখছি গাড়ির মধ্যে যারা যাতায়াত করে তারা বুঝবে, গাড়িতে তো আমরা গাড়ির ভেতরে থাকি, তাই আমরা কি পরে আছি, কে আমাদের দেখছে, কাচ তুলে দিলে আমরা খুব একটা বুঝতেও পারি না। কিন্তু টোটোতে সিন্স এভরিথিং is open, মানে এদিক ওদিক চারপাশই খোলা, তো সেটার জন্য আমাদেরকে পুরোপুরি দেখা যায়। এবং ভীষণ অদ্ভুতভাবে প্রত্যেকটা লোক হা করে তাকিয়ে আছে। আমি জানি না ওরা কি দেখছে, কি ভাবছে। মানে আমি বাইপাসের উপর দিয়ে আসি, এটা হচ্ছে আমাদের বাইপাস, আমাদের মালঞ্চ বলো, নরেন্দ্রপুর বলো, বারুইপুর বলো, এটা হচ্ছে আমাদের বাইপাসটা। আর এইখানে every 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 man on the street, মানে যতটা রাস্তা দিয়ে আসলাম টোটোর মধ্যে হা করে তাকিয়ে আছে। কারণ এটা আমার রিজার্ভ টোটো, তাই আমি একাই থাকি, আর কেউ থাকে না, তাই খুব সম্ভবত আমার দিকে তাকিয়ে আছে। এটা কি আজকাল আমরা বেশি ফেস করছি? আমি জানি না, আমি বুঝতে পারছি না। মানে এই ভিডিওটা করার একমাত্র কারণ যে আমি আমার এই ফিলিংসটা কাউকে বোঝাতে পারছি না, যে আমার এখন একমাত্র শুধু গাড়ির ভিতরে সেফ ফিল হয়, আর কোথাও সেফ ফিল হয় না। And why is that? হয়তো গাড়ির ভিতরে আর কিছুটা কাজের জায়গায় সেফ ফিল হয়, বাকি রাস্তাঘাটে, পাবলিক ট্রান্সপোর্টে আমার I don't feel safe. I don't know why. মানে যদি তোমরা এরকম ফিল করো then do let me know. আর এটাকে কি করে ওভারকাম করো সেটাও বলো, because I feel very insecure. মানে আমি মোটামুটি যেখানেই যাই চেষ্টা করি না ক্যাবে যেতে, নয় গাড়িতে যেতে, কিন্তু প্রত্যেকবার সেটা হয়ে ওঠে না খুব স্বাভাবিকভাবে। আমাকে মাঝে মাঝে পাবলিক ট্রান্সপোর্ট নিতে হয়, মাঝে মাঝে উবার নিতে হয়, বাইক করতে হয়। তো আমি বলছি না যে ক্যাব।